আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ গাইস, আজকে আপনাদেরকে আমি একটা আশ্চর্য জিনিস দেখাবো। এরকম খুব কমই হয়, তবে আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, অনুরোধ রইল। দেখার পর আপনাদের জন্য একটা ধাঁধা থাকবে, এটা কি?
এটা হচ্ছে আমার বাড়ি। আমি এখন ভিতরে যাচ্ছি। ভিতরে গেলে আপনাদের জন্য ভালো কিছু একটা অপেক্ষা করতেছে। ভিডিওটা না টেনে দেখুন। এই ঢুকলাম ঘরের ভিতরে। এই হচ্ছে আমার ড্রয়িং রুম। তো আমার থাকার ঘরের সমস্যাটা, এই আমার থাকার ঘর, এখানেই আমি থাকি। তো এই একটা জানালা আছে, আর এই হচ্ছে আমার বাথরুম। এই বাথরুমের উপরে যে ফলসাসটা দেখতেছেন, তো এটার দরজা খুললেই আপনারা আশ্চর্য এক জিনিস দেখতে পাবেন। তো আসলে অনেক রিস্কের ভিতরে আছি। এই যে দেখুন সেই আশ্চর্য জিনিস, এটা নিয়ে আমি বসবাস করি। আর রাত্রে ঘুমের ভিতরে আইসা আমাকে আদর করে মাঝে মধ্যে দুই একটা। তো আপনারা বলেন যে এটা কী ছিল, এটাই আপনাদের জন্য ধাঁধা। ধন্যবাদ সবাইকে।
ভয়ে আমার ঘাম ছুটে গেছে। তো আপনাদের জন্য ধাঁধা, এটা কি, এটা কি ছিল আপনারা কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ।